নমস্কার বন্ধুরা, সকলকে জানাই স্বাগত যুবকৃষ্টি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলে আমরা রাজ্য সরকার, কেন্দ্র সরকার এবং অন্যান্য বিভিন্ন চাকরি সংক্রান্ত খবর কিন্তু তোমাদের সামনে নিয়ে আসি। এরকমই একটি চাকরির খবর আজকে তোমাদেরকে এই ভিডিও মাধ্যমে জানাবো। তো আমাদের রাজ্যে তো শিক্ষক নিয়োগ প্রায় দশ বছর ধরে বন্ধ এবং ওবিসি মামলার জন্য পিএসসি বা পিআরবি কোনো রকম পরীক্ষা আয়োজিত হচ্ছে না। কিন্তু সেক্ষেত্রে তোমাদের জন্য একটা শিক্ষক নিয়োগের একটা বিজ্ঞপ্তি আমি কিন্তু নিয়ে এসেছি। এটাতে পশ্চিমবঙ্গের স্টুডেন্টরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং সর্বভারতীয় অর্থাৎ কেন্দ্রীয় সরকারের একটা চাকরির বিজ্ঞপ্তি। তো মাইনেও অনেকটা খুবই বেশি এবং ভ্যাকান্সি কী আছে, বেতন কী আছে, সমস্তটাই কিন্তু তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো আসুন শুরু করা যাক। দেখো প্রথমেই যে, আর তোমরা অনেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জানতে চাও বা টেলিগ্রাম বা ইউটিউবে কমেন্ট করো, তো তোমাদেরকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার জানিয়ে দিচ্ছি। তো এই নাম্বারে তোমরা চাকরি সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা কোয়ারি তোমরা কিন্তু এই নাম্বারে জিজ্ঞেস করতে পারবে এবং যুবকৃষ্টি পত্রিকা বই সম্পর্কিত সমস্ত তথ্য কিন্তু তোমরা এই নাম্বারে জানতে পারবে, ঠিক আছে? নাম্বারটা লিখে নাও, double nine zero double seven eight four zero two one, ঠিক আছে? দেখো যেটা মূল বিষয়, যে প্রথমে আমরা জানি নবোদয় বিদ্যালয় আসলে কি। তো এটা হচ্ছে নবোদয় বিদ্যালয় সমিতি। এটা কি হয় যে কেন্দ্রীয় সরকারের, ভারত সরকারের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের অধীনে একটি স্বশাসিত সংস্থা, ঠিক আছে? তো এটা কি হয়, মেনলি গ্রামাঞ্চলে এই স্কুলগুলো হয়। তো এখানে যারা মানে আর্থিকভাবে পিছিয়ে পড়া জাতি বা সমাজের নিম্ন স্তরের জাতি, তাদের যে বাচ্চারা রয়েছে শিশুদেরকে পড়ানোর জন্য কিন্তু নবোদয় বিদ্যালয় নির্মিত হয়েছিল। জওহরলাল নেহরুর আমল থেকে এটা প্রায় চলে আসছে এবং খুবই নামজাদা এবং এদের এডুকেশান মানে কোয়ালিটি খুবই হাই কোয়ালিটির থাকে, ঠিক আছে? তো এরা সর্বভারতীয় সমস্ত আইআইটি, এমআইটি তাদেরই কিন্তু স্টুডেন্টে ভর্তি থাকে। তো একটা খুবই উচ্চপদস্থ একটা স্কুল, ঠিক আছে? তো তাদের যে টিচার নিয়োগ সেটা কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো দেখো এটা কবে মানে তোমাদের ওয়েবসাইটে প্রকাশ হয়েছে কবে, দেখো কুড়ি মার্চ এনভিএস এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে কিন্তু তোমরা বিজ্ঞপ্তি পাবে, ঠিক আছে? নিয়োগের নিয়মটা কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে, বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আসতে চলেছে। তো আমরা ডিটেলসটা জেনে নিই যে কী ব্যাপার কী। তো শূন্যপদ কী কী রয়েছে দেখো, এই দেখো প্রথম রয়েছে অধ্যক্ষ অর্থাৎ প্রিন্সিপাল, প্রিন্সিপাল রয়েছে। আর পশ্চিমবঙ্গে জানিয়ে দিই, পশ্চিমবঙ্গে কিন্তু কুড়িটা রয়েছে এবং গোটা অল ওভার ইন্ডিয়াতে প্রায় সাড়ে ছশোর কাছাকাছি কিন্তু এই এনভিএস স্কুল রয়েছে, ঠিক আছে? আরও এইবারে বাজেটেও কিন্তু বাজেট অ্যালোকেশন করা হয়েছে, সেখানেও কিন্তু আরও নতুন নতুন স্কুল কিন্তু স্থাপিত হতে চলেছে। অর্থাৎ এখানে কিন্তু শূন্যপদ খুব ভালোই থাকবে। তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ বা এই ক্রাইটেরিয়া পূরণ করছো তারা অবশ্যই রেডি থেকো এই পরীক্ষাটাই বসার জন্য এবং একটা সরকারি চাকরি সুনিশ্চিত করার জন্য। তো প্রথম দেখো অধ্যক্ষ, স্নাতকোত্তর শিক্ষক, কম্পিউটার বিজ্ঞান এবং বিভিন্ন দেখো আরও শারীরিক শিক্ষা, এটা পুরুষ ও মহিলা দুজনেই অ্যাপ্লাই করতে পারবে। তারপর ভারতীয় ভাষা সম্পর্কিত অর্থাৎ ল্যাঙ্গুয়েজ, সেই সংক্রান্তও কিন্তু হবে। পদার্থবিদ্যা, রসায়ন, গণিত, অর্থনীতি, জীববিদ্যা, ইতিহাস, ইংরেজি, হিন্দি, ভূগোল, বাণিজ্য, অর্থাৎ সমস্ত যে সাবজেক্ট রয়েছে সেইগুলোর কিন্তু টিচার এখানে নেওয়া হবে। এবং দেখো তোমরা এখানে হিন্দি, ইংরেজি, গণিত, সামাজিক অধ্যয়ন অর্থাৎ জেনারেল স্টাডিজ বা যেটা আমাদের সোশ্যাল স্টাডিজ সেই সংক্রান্ত বিজ্ঞান এবং তৃতীয় ভাষা যা যদি থাকে সেগুলোও কিন্তু তোমাদের টিচার নিয়োগ হচ্ছে। কলা, শারীরিক শিক্ষা, পুরুষ মহিলা বোথ অ্যাপ্লাই করবে। এবং দেখো যে সঙ্গীত, গ্রন্থাগার অর্থাৎ লাইব্রেরি এবং কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স যারা পড়ে এসছে তাদেরও কিন্তু এখানে নিয়োগ হবে। পদের নাম ও ফি, দেখো এটা কিন্তু পূর্বের পূর্বে যে নিয়োগ হয়েছিল সেই সংক্রান্তই এটা কিন্তু বিজ্ঞপ্তি। এই এবার যেটা বেরাবে সেটা কিন্তু প্রায় সেমই থাকবে। তোমরা তাও পরবর্তীতে বিজ্ঞপ্তি প্রকাশিত হলে, সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আমাদের চ্যানেলে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা এটা ধরেই এগোতে পারো। বর্তমানে জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস প্রিন্সিপাল পদের জন্য আছে দু হাজার টাকা এবং পিজিটি যারা রয়েছে তাদের জন্য কিন্তু আঠেরোশো টাকা এবং টিজিটি বা অন্যান্য যেটা রয়েছে সেটা হচ্ছে দেড় হাজার টাকা এবং এসসি এসটির যারা রয়েছে তাদের কিন্তু নীল, অর্থাৎ কোনো ফি লাগবে না। ঠিক আছে। দেখো যোগ্যতা, যোগ্যতা তুমি যদি অধ্যক্ষ পদে যোগ্যতা জানতে চাও তাহলে দেখো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর কিন্তু লাগবে, আর বিএ পাস করে থাকতে হবে, বিএড বা সমমানের শিক্ষকতা ডিগ্রি লাগবে এবং আবাসিক স্কুলের হাউস মাস্টার হিসাবে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা কিন্তু এখানে লাগবে। এবং হিন্দি, ইংরাজি ও আঞ্চলিক ভাষা যেমন আমাদের বাংলা, সংস্কৃত বা এইসব ভাষা কিন্তু তোমাদেরকে দক্ষতা থাকতে হবে। ঠিক আছে। এবং post master degree, master degree পোস্টের জন্য কী কী আছে অর্থাৎ পিজিটি এর জন্য কী কী ক্রাইটেরিয়া আছে সেটা একবার দেখে নাও। দেখো হিন্দি বিষয়ে তোমাদেরকে স্নাতকোত্তর থাকতে হবে, পদার্থবিদ্যার ক্ষেত্রে পদার্থবিদ্যা বা ফলিতবিদ্যা, ইলেকট্রনিক্স, নিউক্লিয়ার এইসব লাগবে। রসায়নে দেখো জৈব রসায়ন, গণিতের ক্ষেত্রে ফলিত গণিত, অর্থনীতিতে ফলিত অর্থনীতি বা ব্যবসায়িক অর্থনীতি, ইতিহাস, ভূগোল, বাণিজ্য, accounting, cost accounting, financial accounting এই সমস্ত প্রধান বিষয় হিসেবে কিন্তু তোমাদেরকে পড়ে থাকতে হবে। ঠিক আছে।
আর এখানে একটা মেন বিষয় দেখো, ফলিত বা ব্যবসায়িক অর্থনীতিতে এমকম ডিগ্রিধারীরা কিন্তু যোগ্য হবেন না, অর্থাৎ তারা নর্মাল হিসাবেই কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। ইংরাজি, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, জৈব বিজ্ঞান, জীবনবিজ্ঞান, জেনেটিক্স, আণবিক বা মাইক্রোবায়োলজি, জৈব প্রযুক্তি এই সমস্ত কিন্তু থাকতে হতে হবে। এবং দেখো উদ্ভিদ শারীরবিদ্যা শর্ত থাকে যে আবেদনকারী স্নাতক স্তরে উদ্ভিদবিদ্যা এবং প্রাণীবিদ্যা অধ্যয়ন করেছেন, অর্থাৎ এই দুটো সাবজেক্ট যদি তোমরা পড়ে থাকো তাও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখো কম্পিউটার বিজ্ঞান, তথ্য প্রযুক্তি এই সমস্ত লাগবে। ভাষার ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজে দেখো আধুনিক ভারতীয় ভাষা কিন্তু তোমাদেরকে পড়ে থাকতে হবে এবং শারীর শিক্ষা বিষয়েও কিন্তু এখানে নিয়োগ হচ্ছে, ঠিক আছে। এবং বিভিন্ন যে পোস্ট রয়েছে সেইগুলো তুমি যদি দেখো টিজিটি, তাহলে দেখবে ডিগ্রি স্তরে ইংরেজি ঐচ্ছিক বিষয় হিসেবে থাকতে হবে, অর্থাৎ অপশনাল থাকতে হবে। গণিতের ক্ষেত্রে গণিত ও পদার্থবিদ্যা, রসায়ন ইত্যাদি থাকতে হবে। বিজ্ঞানে দেখো উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, রসায়ন এইসব থাকতে হবে এবং ডিগ্রি স্তরে কিন্তু হিন্দি পড়ে থাকতে হবে, তাহলে হিন্দি সাবজেক্টের জন্য। এছাড়া যদি সোশ্যাল স্টাডিজ আমরা দেখি, সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রে ভূগোল, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, অর্থনীতি এই সমস্ত কিন্তু পড়ে থাকতে হবে এবং কম্পিউটার বিজ্ঞান, B Tech, computer science, I T এগুলো করে থাকতে হবে। বয়সসীমা যদি আমরা দেখি যে অধ্যক্ষ পদের বেলায় কিন্তু পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বছর, টিজিটি পিজিটি যেটা সেটা হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছর এবং টিজিটি হচ্ছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর, অর্থাৎ বয়সসীমা তোমরা দেখতে পাচ্ছ নর্মালি রয়েছে। এবং এসসি, এসটি বা ওবিসি যারা রয়েছে তারা কিন্তু কেন্দ্র সরকারের যে প্রক্রিয়া রয়েছে সেই সংক্রান্ত যদি সার্টিফিকেট তোমাদের থাকে সেই সংক্রান্ত কিন্তু তোমরা এখানে বয়সের ছাড় পাবে, ঠিক আছে। তো আর সঙ্গীত শিল্পী দেখো, সঙ্গীত শিক্ষক যারা রয়েছে পঁয়ত্রিশ, শিল্প সেটাও পঁয়ত্রিশ, পিটি ওটা মেল ফিমেল দেখো পঁয়ত্রিশ এবং লাইব্রেরি পদের ক্ষেত্রেও কিন্তু পঁয়ত্রিশ বছর রয়েছে, এটা সর্বোচ্চ বয়স। এবং দেখো নির্বাচন প্রক্রিয়া কীরকম হয়, নির্বাচন প্রক্রিয়া দেখো চারটে হবে, সিবিটি হবে অর্থাৎ অনলাইন মোডে হবে, কম্পিউটার বেসড টেস্ট, ঠিক আছে। আর নেক্সট হচ্ছে গ্রন্থাগারিকের ক্ষেত্রে ওটা বাদ দিয়ে সাক্ষাৎকার হবে। গ্রন্থাগারিকের ক্ষেত্রে লাইব্রেরি সংক্রান্ত সার্টিফিকেট ওটার কিন্তু ডকুমেন্টেশন তোমাদেরকে ভেরিফিকেশান হবে এবং সাক্ষাৎকার অর্থাৎ ইন্টারভিউ হবে। তারপর তোমাদের ডিভি হবে, ডকুমেন্ট ভেরিফিকেশান হবে এবং একটা মেডিকেল এক্সাম কিন্তু হবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে ডকুমেন্টের প্রোগ্রাম আর মানে তোমাদের নিয়োগ প্রক্রিয়া যেটা রয়েছে। এবং তোমরা যদি দেখো এর বেতন, বেতন কিন্তু সেন্ট্রাল লেভেলের, সেহেতু লেভেল সেভেন। এবং এছাড়া যে কেন্দ্রীয় সরকারের সমস্ত রয়েছে ডিএ, টিএ, তারপর এইচআরএ, হাউজিং অ্যালাউন্স, তারপর মেডিকেল, এই সমস্ত সুবিধা তো পাবেই, ঠিক আছে। এছাড়াও আমরা কালকেই খবর পেয়েছি যে কেন্দ্র সরকারে কিন্তু ডিএ বর্তমানে কিন্তু ফিফটি সিক্স পার্সেন্ট। তো তোমরা বুঝতেই পারছো প্রায় মাইনের হাফ কিন্তু তোমরা ডিএ হিসাবেই পেয়ে যাবে। অর্থাৎ তোমার যদি পঞ্চাশ হাজার টাকা মাইনে হয় সেক্ষেত্রে পঁচিশ হাজার টাকা আরও তুমি পাবে ডিএ হিসাবে। তো সেক্ষেত্রে কেন্দ্র সরকারের বেতন নিয়ে কোনো চিন্তা করতে হবে না, শুধুমাত্র একটা চাকরি তোমার দরকার, বেতন কোনো চিন্তা করার বিষয় নয়, ঠিক আছে। তো দেখো টিজিটি টিজিটির ক্ষেত্রে এটা হচ্ছে লেভেল সেভেনের একটা ইয়ে, তো মাইনে শুরুই হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ হাজার থেকে, পঁয়তাল্লিশ কে থেকে শুরু এবং এক লাখ চব্বিশ হাজারের কাছাকাছি, প্লাস আরও যদি পঁয়তাল্লিশের সাথে আরও মোটামুটি পঞ্চাশ যোগ হয় প্রায় পঁচাত্তর আশি থেকেই কিন্তু শুরু তোমরা ধরে নিতে পারো, ঠিক আছে। এবং পিজিটি লেভেল যদি দেখো তাহলে লেভেল এইটের চাকরি সাতচল্লিশ হাজার ছশো থেকে এক লাখ একান্ন হাজার, অর্থাৎ প্রায় এক লাখ পঁচাত্তর পর্যন্ত কিন্তু তোমাদের মাইনে চলে যাবে, ঠিক আছে। এবং যদি প্রিন্সিপাল হতে পারো দেখো লেভেল টুয়েলভ আটাত্তর হাজার, মানে অর্থাৎ আশি পঁচাশি হাজার থেকে কিন্তু বেতন শুরু এবং দু লাখ, বুঝতে পেরেছো তো যে কেন্দ্রীয় সরকারের বেতন ক্রম কতটা। শুধুমাত্র একটি ভালো র্যাঙ্ক করে তোমরা চাকরিটা আদায় করে নাও, ঠিক আছে। দেখো যে অধ্যক্ষ, পিজিটি, টিজিটি এবং গ্রুপ বি বিভিন্ন যে পদের সেটা কিন্তু তোমরা এই ওয়েবসাইটে পেয়ে যাবে, ঠিক আছে। তো সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে তোমাদেরকে কিন্তু আমি এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওগুলি হেল্পফুল লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা চাকরি সংক্রান্ত সমস্ত তথ্য সবার আগে পাবে এবং যে কোনো জিজ্ঞাসা ও অন্যান্য কোয়ারির জন্য তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। এবং যুবকৃষ্টি যে ভলিউম ফোর ইস্যু থ্রি রয়েছে এপ্রিল ও মে সংখ্যা, এ সরি এপ্রিল সংখ্যা, সেটা তোমরা যারা পেতে চাও তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে। সকলকে thank you ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।